হালকা জ্বর এসেছে, কেউ শুনলে প্যারাসিটামল খাওয়ার পরামর্শ দেবে। মাথা ব্যথা, সমাধান ওই প্যারাসিটামল। গায়ে ব্যথা, তাও প্যারাসিটামল। শুনে অবাক হব না কেউ যদি মন খারাপ হলে আপনাকে প্যারাসিটামল খেতে বলে। এই যে একটি কিছু হলেই যে আমরা দৌড়ে প্যারাসিটামলের কাছে ছুটে যাই, এটা কি ঠিক? প্যারাসিটামলকে আমরা চাল পানি লবণের মতো সাধারণ মনে করি, কিন্তু একটু ভাবুন যে ওষুধটিকে আপনি সবচেয়ে নিরাপদ ভেবে জীবনভর খেয়ে আসছেন, সেটিই যদি আপনার লিভার পচিয়ে দেয় কিংবা আপনার হৃদযন্ত্রকে অচল করে দেয়। বিশেষজ্ঞরা কিন্তু ঠিক এই হুঁশিয়ারিই দিচ্ছেন। প্যারাসিটামল সারা বিশ্বে সবচেয়ে বেশি ব্যবহৃত ওভার the counter ওষুধ। প্রেসক্রিপশন লাগে না বলেই আমরা মনে করি এর কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু শরীর সব মনে রাখে। বিশেষজ্ঞরা বলছেন একে নিরাপদ ভাবাটাই আসলে আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে প্যারাসিটামল সেবনের সর্বোচ্চ সীমা হলো 4 গ্রাম, মানে 500 মিলিগ্রামের 8টি ট্যাবলেট। কিন্তু মনে রাখবেন, এটি সর্বোচ্চ সীমা, নিয়মিত খাওয়ার ডোজ নয়। 2019 সালের একটি গবেষণা বলছে, নির্ধারিত সীমার মধ্যে থাকলেও দীর্ঘদিন প্যারাসিটামল খেলে লিভারের এনজাইম অস্বাভাবিকভাবে বেড়ে যায়, যা ধীরে ধীরে লিভার ফেলিওরের দিকে নিয়ে যেতে পারে। আপনি যদি উচ্চ রক্তচাপের রোগী হন তবে সাবধান। 2022 সালের গবেষণা দেখাচ্ছে মাত্র 2 সপ্তাহ নিয়মিত প্যারাসিটামল সেবন রক্তচাপকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়, যা থেকে স্ট্রোক বা হার্ট অ্যাটাক হতে পারে। নিয়মিত 3 গ্রামের বেশি সেবনে গ্যাস্ট্রিক ব্লিডিং বা পাকস্থলীতে রক্তক্ষরণের ঝুঁকি তৈরি হয়। আর 2019 সালের একটি রিভিউ নিশ্চিত করেছে যে এটি কিডনির দীর্ঘমেয়াদী ক্ষতির অন্যতম কারণ। আমাদের দেশে বড় একটি সমস্যা হলো হিডেন প্যারাসিটামল। খেয়াল করে দেখবেন, আপনার ঠান্ডা সিরাপ বা জ্বরের ট্যাবলেটে আগে থেকে প্যারাসিটামল মেশানো থাকে। এর ওপর যদি আপনি আলাদা করে আবার প্যারাসিটামল খান, তবে আপনার শরীর যে বিষক্রিয়ার শিকার হচ্ছে তা আপনি বুঝতেও পারবেন না। একে বলা হয় স্লো পয়জনিং। সবাই এক নয়, কিছু মানুষের জন্য এই সাধারণ ওষুধটিও প্রাণঘাতী হতে পারে, যেমন যাদের ওজন 50 কেজির কম, যারা নিয়মিত অ্যালকোহল পান করেন এবং গর্ভবতী মা। গবেষণায় দেখা গেছে এটি ভ্রূণের হৃদযন্ত্রের বিকাশে বাধা দিতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ বা ওয়ারফারিন সেবন করেন তাদের জন্য প্যারাসিটামল সেবন বেশ ক্ষতিকর। তাহলে উপায়? চিকিৎসকরা বলছেন সব ব্যথায় ওষুধ লাগে না। দীর্ঘস্থায়ী ব্যথা বা জ্বরের জন্য প্যারাসিটামল খুব একটা কার্যকরও নয়। সাধারণ জ্বরে প্রচুর পানি, বিশ্রাম এবং একটু ভেষজ চা অনেক সময় জাদুর মতো কাজ করে। হাড় বা জয়েন্টের ব্যথায় ওষুধের বদলে ফিজিওথেরাপি, যোগব্যায়াম বা লাইফস্টাইল পরিবর্তন অনেক বেশি নিরাপদ।
সবচেয়ে বড় কথা, ওষুধ খাওয়ার আগে লেবেল পড়ুন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদে কোনো কিছুই খাবেন না। মনে রাখবেন, ওষুধ কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়, বরং আপৎকালীন সহায় মাত্র। সামান্য জ্বর বা ব্যথায় ওষুধের ওপর নির্ভর না হয়ে শরীরকে বিশ্রামের সুযোগ দিন এবং জীবনযাত্রায় পরিবর্তন আনুন। সুস্থ থাকার জন্য ওষুধের চেয়ে সচেতনতা অনেক বেশি কার্যকর। তাই প্যারাসিটামলের পাতা খোলার আগে নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি সমস্যাটি সমাধান করছেন নাকি নতুন কোনো জটিলতাকে দাওয়াত দিচ্ছেন?